বঙ্গ নিউজে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন প্রতিবেদন। দর্শক, পাঁচই আগস্টের পর থেকে যখন আমাদের দেশের প্রধান উপদেষ্টা তার প্রধান উপদেষ্টা চেয়ারে উপবিষ্ট হলেন, তারপর থেকেই আমাদের আন্তর্জাতিক যে সীমান্ত, সে সীমান্ত কিন্তু ক্রমেই একটা উত্তেজনা বিরাজ করতেছে। সেটা হোক ভারত, সেটা হোক মায়ানমার বা অন্যান্য যে সমুদ্র উপকূল অঞ্চল আছে, সে জায়গাও কিন্তু ভালো নেই। প্রথম হলো যে আমাদের ভারতের সাথে আমাদের মিত্রতা সেই সৃষ্টিলগ্ন থেকেই বলা চলে, এবং মুক্তিযুদ্ধের সময় ভারতের একটা অনেক বড় ভূমিকা আমাদের দেশের উপরে ছিল, সব কিছু দিয়ে আর কি সর্বসমর্থন ব্যক্ত করেছিলেন। তারপরেই কিন্তু আমাদের স্বাধীনতাটা অনেকটা সহজ হয়ে গেছে। তো সেই জায়গা থেকে সেই ভারতের সাথে কিন্তু আমাদের এখন আহ সংঘর্ষের জায়গা তীব্র, এবং বিগত সময়ে বর্তমান সময়ে যেটা দেখা যাচ্ছে, আমাদের সীমান্ত যেভাবে প্রতিনিয়ত উত্তেজনা বিরাজ করতেছে, সেই সাথে সীমান্তে আহ হত্যা বৃদ্ধি পাচ্ছে, এবং সেই সাথে সাথে আমাদের দেশে প্রতিনিয়ত যে বাঙালি আছে সেটাকে কিন্তু পুশিন করতেছে ভারত। সাথে সাথে আমদানি রপ্তানি থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু তাদের সাথে আমাদের একেবারে তলানিতে ঠেকে গেছে। এবং সেই জায়গা থেকে আমাদের পার্শ্ববর্তী দেশ মায়ানমার, মায়ানমারের যে বাহিনী আছে তারা কিন্তু আমাদের বান্দরবন, চট্টগ্রাম, খাগড়াছড়ি এই অঞ্চল উত্তপ্ত করার চেষ্টা করতেছে। বিশেষ করে আজকে যখন আমি প্রতিবেদনটা তৈরি করতেছি, একটু আগেই দেখা যে মায়ানমারের ভিতরে কিন্তু মারাত্মকভাবে দুই গ্রুপের ভিতরে সংঘর্ষ চলতেছে, এবং এই রোহিঙ্গা কিন্তু যাইয়ে ভারতে ঢোকার চেষ্টা করতেছে, কিন্তু ভারত কিন্তু তাদের অবস্থান থেকে আর কোনো রোহিঙ্গাকে আশ্রয় দিচ্ছে না। তাহলে এই রোহিঙ্গারা কোথায় যাবে? এই রোহিঙ্গারা কিন্তু ঘুরে ফিরে এই বাংলাদেশের দিকেই ঢোকার চেষ্টা করতেছে। তাহলে আমাদের আগে যে দশ বারো লক্ষ রোহিঙ্গা আমাদের দেশে স্টে করতেছে এবং দীর্ঘ সময় হয়ে গেল যে তারা আমাদের দেশে স্টে করতেছে, তাহলে সেই অবস্থান থেকে এই দশ লক্ষ মানুষ কিন্তু আস্তে আস্তে এক কোটি হতে বেশি দেরি নেবে না। এমনি আমাদের জনবহুল রাষ্ট্র, সেই সাথে নেই কোনো কর্মসংস্থান, নেই কোনো কলকারখানা। প্রতিনিয়ত আমরা আমাদের দেশের মানুষ যে কর্মক্ষমতার দিকে চলে যাচ্ছি, তাতে করে আমাদের দুর্ভিক্ষ অতি সন্নিকটে। সেই সাথে আমাদের প্রাকৃতিক বিপর্যয়কে মোকাবেলা করে কতটা ঘুরে দাঁড়াতে পারবো সামনের দিনগুলোতে সেটা দেখার বিষয়। সেই সাথে ভারত প্রতিনিয়ত আমাদের দিকে যে চাপ বাড়াচ্ছে সেটা অভাবনীয় একটা বিষয়। কিছুদিন আগে আপনারা জানেন, গত পরশু দিনকার একটা news যে দুইশো জনের অধিক লোক কিন্তু আমাদের সেভেন সিস্টারের ওখানে নামাই দিয়ে গেছে ডাইরেক্ট গুজরাট থেকে, এবং এগুলা কিন্তু ওই সেভেন সিস্টারের যে সীমান্তবর্তী অঞ্চল আছে সেই দিক দিয়ে কিন্তু বাংলাদেশে পুশিন করাবে। তা এইভাবে চারিপাশে আমাদের বাংলাদেশের বর্তমান যে প্রেক্ষাপট চলতেছে, আসলে সামনের দিনে যে আসলে আমাদের জন্য কি অপেক্ষা করতেছে সেটাই আসলে দেখার বিষয়। কিন্তু আপনারা যদি আপনাদের অবস্থান থেকে সুষ্ঠুভাবে যদি বিবেচনা করে দেখেন, প্রত্যেকটা মানুষের ভিতরে নেই কোনো জীবনের নিরাপত্তা। মব জাস্টিস যেভাবে বৃদ্ধি পাইছে সেটা ভাষায় বর্ণনা করার মতন নয়। মানে একাত্তর সালে আমরা অনেক গল্প শুনেছি, কিন্তু বাস্তবিক অর্থে আজকে আমরা যা দেখতে পাচ্ছি এই বাংলাদেশে সেটা অভাবনীয়। এবং এই নবপ্রজন্ম এই দর্শন, খুন, গুম এগুলা দেখে বেড়ে উঠতেছে। আমাদের জীবন দশা শেষের পথে, বা আমরা অনেক কিছু অনেক ইতিহাসের সাক্ষী, সে জায়গা থেকে এই যে নবপ্রজন্ম এরা কি দেখে বেড়ে উঠতেছে। বর্তমানে যারা ছাত্রছাত্রী ইউনিভার্সিটিতে আসে, এদের লেখাপড়ার প্রতি আর কারোর কোনো ধার বা গ্রাহ্য এই জিনিসটা নেই। কিন্তু এখন তারা প্রত্যেকেই দ্রুত পলিটিশিয়ান হয়ে কোটি কোটি অর্থ কামাই করবে এই চিন্তা চেতনা নিয়ে কিন্তু সবাই আগচ্ছে। তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কোথায় যাচ্ছে? লেখক, সাহিত্যিক, কবি, ইঞ্জিনিয়ার, ডাক্তার, শিক্ষক, এই সমস্ত জায়গা কিন্তু শূন্য হয়ে যাচ্ছে এবং এই জাতি পুরোটা মেধাশূন্যভাবে বেড়ে উঠতেছে। তো সব কিছু মিলায়ে সামনের দিন ভয়াবহ দুর্ভিক্ষ অপেক্ষা করতেছে আমাদের জন্য, আর সেটারই দেখার অপেক্ষায় রয়েছে আমরা পুরো জাতি। তো দর্শক, আপনার যদি কোনো এর উপরে মতামত থাকে তাহলে অবশ্যই আপনার মতামতটি দিয়ে যেতে পারেন। সেই সাথে আমার চ্যানেল যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।